আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটিরই তৈরি দুজন, যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটিরই তৈরি দুজন, যদি বলি মন মহাজন, এ কেন সাদা কালো রং? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া।